দেখো বাড়ি থেকে কিন্তু আমার বিয়ে ঠিক করে দিচ্ছে, এবার তো তুমি কিছু একটা করো যাতে আমি বাড়িতে তোমার কথাটা বলতে পারি।
বাড়ি থেকে বিয়ে ঠিক করে দিচ্ছে।
কি করি বলো তো?
কি করবে দেখো, এবার যদি আমার বিয়েটা হয়ে যায় আমাকে কিন্তু পরে বলতে আসবে না।
সত্যিই তো কিছু তো একটা করতে হবে।
হ্যাঁ তো করো।
এক এক কাজ করি, প্রেগনেন্ট করে দিই।
খারাপ আইডিয়া দেয়নি, ভালো আইডিয়া দিয়েছে একটা। প্রেগনেন্ট করে ভালো আইডিয়া।
জুতো চুরি করিস, মেরে ফেলবো আমি তোকে।
কনে বরের জুতো চুরি করতে বলছে, মান সম্মানের ব্যাপার আছে।
মান সম্মানের ব্যাপার আছে।
সোনাই জুতো চুরি হয়েছে? দেখিয়ে দে দেখি রহস্যটা, তাহলে কি ব্যাপার আছে।
ও জুতো চুরি হয়ে গেছে।
এই জন্মে জুতো পাবেনি, ঠিকই বলেছে, এই জন্মে সত্যিই জুতো পাবেনি।
আরে আরেকটু তোল, আরেকটু তোল,
জুতোটা কোথায় লুকিয়ে রেখেছে দেখো।
আরে তোল দেখি দেখি দেখি।
বর দেখে শুনে যেতে হবে বিয়ে করতে। পুলিশে ঘিরেছে, আর বন্ধুগুলো ছুটে পালাচ্ছে। পুলিশ একে মারছে, আর বন্ধুগুলো ছুটে পালিয়ে গেল।
আমার ছেলেটাকে বিয়ে করার পরে তুমি বস করে নিয়েছো।
তোমার ছেলেটাকে বিয়ে করার পর আমার জীবনটাই শেষ হয়ে গেছে।
বিয়ে করার পর বস করে দিয়েছে।
তোমার জীবনটা শেষ হয়নি গো, তুমি বরং আরো ভালো করে জীবনটাকে সাজিয়ে গুছিয়ে নিয়েছো।
বর ভাবছে কি
হ্যাঁ হ্যাঁ, যা তো সাজিয়ে গুছিয়ে নিয়েছি সে তো দেখাই যাচ্ছে।
আমার ছেলের জীবনটাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিল কাল লাগিনি বৌমা।
রান্না কিনে বউ
কি বললে? আমি যদি কান লাগিনি বৌমা হয় তুমি ডাইনি সাউরি।
এমনি শ্বাস
দেখছি বাবু, দেখছো তোর বউয়ের কথা শুন, তোর কাছে কাপড় তুলে কিরকম ঝগড়া করছে।
ওরে শালা, এখন আমি কাপড় তুলে কথা বলছি বলে তুমি দেখতে পাচ্ছ। তোমার বেটা যখন রোজ রাতে আমার কাপড়
করে দিয়েছে। রাত্রের কথা যখন বললো তখনই করে দিয়েছে, সাইলেন্ট হয়ে যাও,
একদম সাইলেন্ট হয়ে যাও।
দেখাচ্ছি মজা।
দেখাচ্ছি মজা, পালাচ্ছে এবারে পালিয়ে গেল।
চাচা, এই দুর্ঘটনা কেঙ্কা করে হলো?
ওর রাস্তা এটা পছন্দ হয়নি দেখে নিচ দিয়ে যাবার লেছে,
রাস্তা পছন্দ হয়নি,
ও তার জন্য উল্টে,
তার জন্য উল্টে।
রাস্তা পছন্দ হয়নি তার লেগে উল্টে গেল।
বাইরে।
Stop stop. তোমাকে যদি কেউ এরম ভাবে হাত, এরম ভাবে পা লক করে, তখন তুমি নিজেকে কি করে সেভ করবে?
ঠিকই বলেছে, কি করে সেভ করবে? সেভ করার স্টাইলটা দেখে নিন,
এরম ভাবে।
সেভ করার স্টাইলটা ভালো।